গঙ্গাসাগর মেলায় স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য কুলটি থানার অন্তর্গত ডুবুরডিহি চেকপোস্ট এলাকায় একটি অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন আসানসোলের মহানাগরিক তথা বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন তিনি বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টের সামনে পার্কিং অস্থায়ী ক্যাম্পের ফিতে কেটে উদ্বোধন করেন। এদিন তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আসানসোল পৌর নিগমের ব্যবস্থাপনায় মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলা দেখতে তথা স্নান করার জন্য অন্যান্য রাজ্য থেকে আগত পুণ্যার্থীদের জন্য তৈরি করা হয়েছে বিশ্রামাগার, শৌচালয়ের রাখা হয়েছে পানীয় জলের ব্যবস্থা। তাছাড়া তিনি আরও বলেন, এই ক্যাম্পে পুণ্যার্থীদের স্বাগতম করতে আসানসোল পৌর নিগমের দলসহ কাউন্সিলর সবসময় থাকবে। তাছাড়া ওই দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি থানা আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত, কুলটি ট্রাফিক আইসি চিন্ময় মণ্ডল, চৌরঙ্গি ফাঁড়ির ইনচার্জ কার্তিক চন্দ্র ভুঁই, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, মেয়র পরিষদ ইন্দ্রাণী মিশ্র, গুরুদাস চ্যাটার্জি সহ সকল কাউন্সিলররা উপস্থিত ছিলেন। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং উদ্যোগে আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ঝাড়খণ্ড বর্ডার এবং আমাদের পশ্চিমবঙ্গ ঢোকার কাছে ডুবুরডি চেকপোস্টের কাছে আমাদের একটা গেট করা হয়েছে, welcome gate করা হয়েছে, সুস্বাগতম গেট, এবং তার পাশে টেন্ট করা হয়েছে। সেখানে ডক্টর অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে পানীয় জলের অ্যারেঞ্জমেন্ট আছে, চা কফির অ্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া মহিলাদের জন্য আলাদাভাবে এখানে থাকার, মানে থাকার, বস্ত্র চেঞ্জ করার, টয়লেট সমস্ত সম্পূর্ণ আলাদা। মহিলারা এখানে কিন্তু আলাদাভাবে এখানে থাকতে পারবে এবং পুরুষদের জন্য কিন্তু আলাদাভাবে টয়লেট অ্যারেঞ্জমেন্ট, আলাদা থাকার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমি সমস্ত পুণ্যার্থীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে সুস্বাগতম জানাচ্ছি। এবং এই সরকার, মা মাটি মানুষের সরকার, যেভাবে সবসময় মানুষের সাথে থেকে, কোনো ধর্ম নয়, জাত নয়, সমস্ত যেটা মানব ধর্মের প্রধানটাই হচ্ছে কিন্তু মানুষ সেবা করা, মানব সেবা করা, যেটা কিন্তু আমাদের যারা বিভিন্ন মনীষীরা আছে, যাদের উক্তি আছে যে মানুষের সেবার মাধ্যমে কিন্তু ভগবানকে পাওয়া যায়। তো মানব সেবা যে ব্রতী, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সেটা বলছেন এবং আমরাও আসানসোল কর্পোরেশন চেষ্টা করছি মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।